হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। ওয়েস্ট বেঙ্গলে শুনছি কয়েকদিন ধরে বেশ ঝড় বৃষ্টি হচ্ছে, আর এখানে এত হাওয়া হতো, প্রায় মাসখানেক ধরে এরকম থমথমে অবস্থা, প্রচণ্ড গরম, আর উইন্ডমিলগুলো পুরো বন্ধ। আজ রবিবার, তাই সকালবেলা একটু বেগুনি আর লঙ্কার চপ ভাজবো, মুড়ি খাবো বলে। তারপর সন্দীপ মাছ আনতে যাবে মার্কেটে। তোমাদের তো আগে একটা ব্লগে বলেছিলাম যে এখানে সপ্তাহে রবিবার করেই মাছ পাওয়া যায়, তাও আবার শুধু রুই কাতলা। আর এখান থেকে প্রায় ওই 20-25 কিলোমিটার দূরে, তাই যে সপ্তাহে নাইট ডিউটি থাকে সে সপ্তাহে যেতে পারে না। আজ আর বেশি কিছু রান্না করিনি, ভাত, ডাল আর আলু ডিম সেদ্ধ। রবিবারে বেশি কিছু রান্না করতে গেলে প্লাস অন্যান্য কাজগুলো সেরে কোথাও একটু বেরোনো হয় না। সন্দীপ এখনও মাছ নিয়ে আসেনি, তাই আমি চিকেনটা একটু ম্যারিনেট করে রাখছি, রাতে ওভেনে একটু গ্রিল করে নেব। প্রথমে মশলাগুলো দিয়ে একটু পেস্ট বানিয়ে তারপরে চিকেনগুলো ম্যারিনেট করে রাখবো। প্রথমেই ঘি আর একটু সাদা তেল দিলাম, তারপরে গরম মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, চাট মশলা, একটু chicken Tandoori মশলা, আর নুন, হলুদ, আদা বাটা, লেবুর রস, এটা তো আছেই, আর টক দই। আমার কাছে কাশ্মীরি রেড চিলি পাউডারটা নেই, তাই দিলাম না। এখানে আমাদের সানরাইজের তো কোনো প্রোডাক্ট নেই, এভারেস্টের কিছু কিছু প্রোডাক্ট আছে। এভারেস্টের গরম মশলা পাওয়া যায়, চাট মশলা, chicken Tandoori মশলা, এগুলো পাওয়া যায়। আর এই জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এদিকে দেখেছি আচি কোম্পানি আর শক্তি কোম্পানিটা পাওয়া যায়। হঠাৎ দেখছি ধনে গুঁড়োটা দিতে গিয়ে ওই যে আচি কোম্পানি যেটা, ওটার পেছনে না বাংলায় লেখা আছে, দেখে বেশ ভালোই লাগলো। আমি এখনও কিন্তু জানি না যে আমাদের ওখানে এই কোম্পানিটা পাওয়া যায় কি না, আমি কিন্তু কখনো দেখিনি। চলো, এটা ম্যারিনেট হয়ে গিয়েছে, এবার ফ্রিজে রেখে দেব। সন্দীপ মাছও নিয়ে চলে এসেছে, মাছগুলো এবার ধুয়ে নিই তাহলে একেবারে। আমি মাছের তেল খেতে ভীষণ ভালোবাসি, কিন্তু এখানে ঠিকমতো না কাটতে পারার জন্য তেলটা তেতো হয়ে যায়। অনেক সময় মাছটাই তো সতেজ থাকে না, তাই তেলটাও তেতো হয়ে যায়, মাছটাও তখন কিন্তু একটু তেতো লাগে। আজ দেখছি ভালো পরিষ্কার বেশ তেলটা দিয়েছে, দেখি ভেজে দেখবো বরং কেমন লাগে।
মাছগুলোতে নুন মাখিয়ে একদম ফ্রিজে রেখে দিয়ে এসেছি। তারপর ফ্রেশ হয়ে লাঞ্চ নিয়ে বসে পড়েছি। মাছের তেল ভাজতে গিয়ে সন্দীপ বলল একটা মাছ ভাজা খাবে বলে। তারপর ডালের বাটিটা দেখো, আমি ডালের বাটি আর প্লেটটা রেখে দিয়ে আম কাটতে গিয়েছিলাম। এসেই দেখছি এতটা ডাল অলরেডি ফিনিশ করে ফেলেছে। আর সেদিন তো ফেরার পথে আম নিয়ে এসেছিলাম, তাই আমও কেটে নিয়েছি। চলো তাহলে খেয়ে নিই, তারপর একটু কাজ গুছিয়ে একদম বেরিয়ে তোমাদের সাথে দেখা হবে। আজ আমরা কন্যাকুমারী বিচের কাছেই আরেকটা বিচে যাব, নাম sanguthurai Beach. জানি না প্রোনাউন্সিয়েশনটা ঠিক করলাম কি না। এখানকার নামগুলো না ভীষণ খটোমটো। প্রথমেই NH 44 ধরে সোজা কন্যাকুমারী চলে এলাম, তারপর ওখান থেকে 12 কিলোমিটার। আমরা বিচে পৌঁছে গিয়েছি। চলো গাড়িটা পার্কিং করে তারপর কথা বলছি। এই বিচের অন্যতম আকর্ষণ এই শঙ্খের ভাস্কর্য। শঙ্খটি চোলদের সমসাময়িক বলে মনে করা হয়, তাই পর্যটক এবং ইতিহাসপ্রেমী উভয়কেই আকর্ষণ করে। শঙ্খকে তামিল ভাষায় সাঙ্গু বলা হয়, সেই থেকেই এর নাম হয়েছে sanguthurai Beach. এখানে ওয়াটার স্পোর্টসের ব্যবস্থা আছে। তাছাড়াও কয়েকদিন আগে এখানে কাইট ফেস্টিভ্যাল হয়েছিল, তখন আমরা আসতে পারিনি। সকালে সূর্যোদয় বলো বা পড়ন্ত বিকেলের সূর্যাস্ত, সমুদ্রপ্রেমীদের কাছে এই স্থানটি দৃষ্টি আকর্ষণ করবেই। আমার তো জায়গাটা খুব ভালোই লাগলো, তোমাদের কেমন লাগলো জায়গাটা? চলো বাড়ি ফিরি এবার তাহলে। প্রায় 23-24 কিলোমিটার আমাদের ফিরতে হবে, চলো বাড়ি ফিরি।
নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
About, take the first exit onto Manikudi Road.
বাড়ি এসেছি প্রায় 30-40 মিনিটের মতো হয়ে গেল। চিকেনটা ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম, এবার গ্রিলে বসাবো। এবার নিচেরগুলোকে একটু বাটার ব্রাশ করে দিয়ে তারপরে দুটো স্ট্যান্ডই একসাথে বসিয়ে নিচ্ছি। প্রথমে কনভেকশন মোডে 30 মিনিট রাখার পর তারপরে গ্রিলে 20 মিনিটের জন্য বসিয়েছিলাম, তারপর একেবারে সার্ভ করে নিয়েছি। চলো তাহলে আজকের মতো টাটা, এখানেই ব্লগটা শেষ করছি। কেমন লাগলো জানিও। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।